সূরাতুল বাকারার দুইশো ছাপ্পান্ন নম্বর আয়াতের বিবরণ শুনে কেউ যেন প্রতারিত না হই। এখানে সকল ধর্মাবলম্বীদেরকে আপন আপন ধর্ম পালনের স্বাধীনতা দেওয়া হয়েছে, গ্রহণযোগ্যতার কারণে নয়, নিয়ম রক্ষার জন্য। তারপরও যদি কেউ নিজেকে নিজে মুসলমান বলে পরিচয় দেয় আর ভিন্ন কোনো ধর্মকে ভালোবাসে, ভিন্ন কোনো ধর্মকে যদি ভালোবাসে, তার পরকালটা কেমন হবে? হাদিস শরীফে আল্লাহ রসুল বলেন, আল মারউ মা'মান আহাব্বা, দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা, পরকালে তার সাথে তার হাসর হবে। কাজেই মুসলমান পরিচয়ধারী কোনো ব্যক্তির যদি মূর্তি পূজা ভালো লাগে, তাহলে তার হাসর মূর্তি পূজারীদের সাথেই হবে। আলামতে দেখা যায় অনেকের পরিচয় মুসলমান, কিন্তু মূর্তি পূজাটা ভালো লাগে। আলামত পাওয়া যায় কিনা? নাইলে ইসলাম ধর্ম শিক্ষা বইয়ের মধ্যে মূর্তির ছবি থাকবে কেন? এর মানে হইল মুসলমান কুলে জন্মগ্রহণ করলেও মূর্তি পূজার ধর্মটা তার ভালো লাগে। পরিষ্কার আল্লাহ রসুল সমাধান দিয়া গেছেন, যা দুনিয়াতে যার সাথে যার ভালোবাসা, পরকালে তার সাথে তার হাসর। গেল দিন শব্দের দুইটা অর্থ। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দিন অর্থ কর্মফল, আর লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দিন অর্থ ধর্ম। এবার দেখুন সূরায়ে শূরার তেরো নম্বর আয়াতে আল্লাহ বলেছেন আকিমুদ্দিন। এখানেও দিন শব্দ আছে, কিন্তু কর্মফল অর্থেও নয়, ধর্ম অর্থেও নয়। সূরায়ে শূরার তেরো নম্বর আয়াতে যে আল্লাহ আকিমুদ্দিন বলেছেন, এখানে দিন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছে। ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকুন। আকিমুদ্দিন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকুন। কারণ দুনিয়াতে অনেক মানুষ এমনও পাওয়া যায় যারা ইসলামের নামে কুফরি মতবাদ মতবাদে বিশ্বাসী হয়। কিসের নামে কি মতবাদ? ইসলামের নামে কুফুরি মতবাদ। ইসলামের নামে কুফুরি মতবাদ। এর সহজ উদাহরণ হল কাদিয়ানি।
কাদিয়ানিরা নিজেদের দলের নাম দিয়েছে আহমদিয়া মুসলিম জামাত। মুসলিম জামাতের অর্থ মুসলমানের দল। বলুন তো, কাদিয়ানিরা নিজেদের দলকে কাফেরদের দল বলে না মুসলমানের দল বলে? মুসলমানের দল বলে। মতবাদ কুফুরি। কিসের নামে কি মতবাদ? ইসলামের নামে কুফুরি মতবাদ। কাদিয়ানিদের মতবাদ কুফুরি কিভাবে? আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আমাদের নবীকে খাতামান নাবিয়্যিন বলেছেন। এই খাতামান নাবিয়্যিন শব্দটা মনে রাখেন, আয়াতের মধ্যে আরবি গ্রামারের সূত্র অনুপাতে খাতামান নাবিয়্যিন বলা হয়েছে। আয়াত থেকে শব্দটা বিচ্ছিন্ন করে নিলে খাতামুন নবিয়্যিন হয়, বরং হাদিসে খাতামুন নবীন উচ্চারণেই উল্লেখ আছে। তো আমরা খাতামুন নবীন শব্দটা মনে রাখি। সূরা আহজাবের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ আমাদের নবীকে একটি উপাধি দিয়েছেন খাতামুন নবিয়্যিন। হুবহু কোরআনের শব্দটাই মনে রাখি। হাদিস শরীফে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লা তাকুমুস সাআতু হাত্তা ইউবআসা দাজ্জালুনা কাযযাবুনা কুল্লুহুম ইয়াজআমু আন্নাহু নাবিয়্যুন ওয়া আনা খাতামুন নাবিয়্যিনা লা নাবিয়্যা বাদি। এর অর্থ হলো, আমার আবির্ভাবের পর থেকে কিয়ামত পর্যন্ত যদি কেউ নবী হওয়ার দাবি করে তাহলে সে হবে মিথ্যাবাদী দাজ্জাল। কারণ বর্ণনা করে রাসূল বলেন, আমার পরবর্তী কেউ নবী হওয়ার দাবি করলে মিথ্যাবাদী দাজ্জাল হওয়ার কারণ হলো, ওই যে কোরআনে আল্লাহ আমাকে খাতামুন নবিয়্যিন বলেছেন, এর অর্থ শেষ নবী। কোরআনে আল্লাহ বলেছেন খাতামুন নবিয়্যিন, হাদিস শরীফে রাসূল বলেছেন এর অর্থ শেষ নবী। এবার বলুন, কাদিয়ানীরা কি মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী মানে? মুহাম্মদুর রাসূলুল্লাহকে শেষ নবী না মানলে কি কোরআন মানা হয়? তাহলে কোরআন না মানলে কি মুসলমানের দলই তাকে না কাফের হয়ে যায়? এবার বলুন, কিসের নামে কি মতবাদ? ইসলামের নামে কুফুরি মতবাদ। আল্লাহ বলেন আকিমুদ্দিন, ইসলামের বিশুদ্ধ মতবাদে অটল থাকো, ইসলামের নামে কুফুরি মতবাদ পোষণ করবা না, সাবধান।
তাই সূরায়ে শুরার তেরো নম্বর আয়াতে দ্বীন শব্দকে আল্লাহ ইসলামের বিশুদ্ধ মতবাদ অর্থে ব্যবহার করেছেন। দেখি পিছনের অর্থগুলি মনে আছে কিনা আপনাদের। মালিকি ইয়াউমিদ্দিন আয়াতে দ্বীন অর্থ কর্মফল, লা ইকরাহা ফিদ্দিন আয়াতে দ্বীন অর্থ ধর্ম, আকিমুদ্দিন আয়াতে দ্বীন অর্থ ইসলামের বিশুদ্ধ মতবাদ। এবার আমাদের আলোচ্য আয়াত সূরায়ে মায়েদার তিন নম্বর আয়াতের যে অংশে আল্লাহ বলেছেন আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম, এখানে দ্বীন অর্থ কর্মফল নয়, দ্বীন অর্থ ধর্মও নয়, দ্বীন অর্থ বিশুদ্ধ মতবাদ নয়। এখানে দ্বীন শব্দকে আল্লাহ ইসলামের বিধিবিধান অর্থে ব্যবহার করেছেন। কাজেই আকমালতু লাকুম দীনাকুম আয়াতের অর্থ হলো আমি তোমাদের ইসলামের বিধিবিধানকে পরিপূর্ণ করে দিলাম। ইসলামের বিধিবিধান অপূর্ণ না পরিপূর্ণ? এই কথাটা ঘোষণা দিয়েছেন সূরা মায়েদার তিন নম্বর আয়াতে, ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দিলাম। বাকি রইল ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করার ব্যাখ্যা অনেক, সব ব্যাখ্যার সারমর্ম একটা কথা, সেটা হলো ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। এই ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দেওয়ার যত ব্যাখ্যা আছে সকল ব্যাখ্যার সারমর্ম একটা কথা, ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান। কিন্তু আমাদের বর্তমান সমাজের অনেক পণ্ডিতের মাথায় এই কথাটা ঢুকে না যে ইসলামের বিধিবিধান মানব জীবনের সব সমস্যার সমাধান কিভাবে হয়, কিভাবে হবে। যেমন ধরুন আমাদের বাংলাদেশের কয়েক বছর আগের আদমশুমারি মতে বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে এর চেয়ে পঞ্চাশ লক্ষ মহিলা বেশি আছে কয়েক বছর আগের আদমশুমারি মতে। বর্তমানে নূতন আদমশুমারি হলে পুরুষের তুলনায় মহিলাদের সংখ্যা আরো বেশি হিসাব করতে হবে। আমি কয়েক বছর আগের হিসাবটাই আপনাদের বলি। বাংলাদেশে যে পরিমাণ পুরুষ আছে এর চেয়ে মহিলাদের সংখ্যা আছে কতজন বেশি? পঞ্চাশ লক্ষ, পঞ্চাশ লক্ষ মহিলা বেশি আছে। এখন প্রতিটি পুরুষের কাছে একজন করে মহিলা বিয়ে দিলে প্রতিটি পুরুষেই একজন করে স্ত্রী পাবে কিনা? পাবে। কিন্তু কতজন মহিলা এর পর স্বামী পাওয়ার বাকি থাকবে? পঞ্চাশ লক্ষ।
তাহলে এই পঞ্চাশ লক্ষ মহিলারা স্বামী পাবে কোথায়? সকল পুরুষই তো একটি করে বিয়ে করলো, একটি করে স্ত্রী পেল, কিন্তু পঞ্চাশ লক্ষ মহিলা স্বামী পাওয়ার বাকি রইল, এরা স্বামী পাবে কোথায়? এই সমস্যাটা বর্তমান বাংলাদেশের। আল্লাহ পাক রব্বুল আলামিন আজ থেকে প্রায় দেড় হাজার বছর আগে যখন আমাদের নবীর কাছে কোরআন নাজিল করতেছিলেন, তখনই আজকের বাংলাদেশের এই সমস্যার অগ্রিম সমাধান দিয়েছেন কোরআনের ভিতরে। সমস্যা দেড় হাজার বছর পরের আর সমাধান দেড় হাজার বছর আগের অগ্রিম। সমস্যাটা আল্লাহ কিভাবে দিয়েছেন? আল্লাহ বলেন, ফানকিহু মা তাবা লাকুম মিনান নিসাই মাসনা ওয়া সুলাসা ওয়া রুবা। হে মুসলমান পুরুষেরা, তোমরা প্রয়োজনে একত্রে দুই স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে তিন স্ত্রী রাখতে পারো, প্রয়োজনে চার স্ত্রী রাখতে পারো। তাহলে সমস্ত পুরুষ একটি করে স্ত্রী পাওয়ার পরে আরো যে পঞ্চাশ লক্ষ মহিলা স্বামী পাওয়ার বাকি থাকবে, এদের জন্য কি নূতন পুরুষ বানানো হবে? না একজন করে স্ত্রী যারা পেয়েছিল তারাই আরেকজন করে স্ত্রী গ্রহণ করার সুযোগ ইসলামে আছে? এই বিধানটা যদি ইসলামে থাকতো না, তাহলে বর্তমান বাংলাদেশের পঞ্চাশ লক্ষ মহিলার কপালে জীবনে একটা স্বামীও জুটত না। তাহলে ইসলামের বিধিবিধান শুধু নবীর যুগের সব সমস্যার সমাধান না, সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান? এই হইল ইসলামের বিধিবিধান পরিপূর্ণ করে দেওয়ার সংক্ষিপ্ত ব্যাখ্যা। ইসলামের বিধিবিধান সর্বযুগের সর্বলোকের সব সমস্যার সমাধান। অতি সংক্ষেপে ব্যাখ্যাটা আমি আপনাদের সামনে তুলে ধরেছি, ভুলে যাবেন না কখনো।